তানোর ও গোদাগাড়িবাসী, কিছু মানুষ জানে তারা কত অজনপ্রিয়।
প্রচারণায় সরব থেকেও অভিনেত্রী মাহিয়া মাহি ভোটের লড়াইয়ে হেরে গেছেন।
খাটল গাছ খাটল ধরে বড়ি গাছ তা খাইব মাহিয়া ফার টাক মার খাই বুট দিমু আমি আটকাইব কোন মারফুত।
রাজশাহী জেলা রিটার্নিং অফিসারের বরাতে জানা যায়, রাজশাহী এক আসন থেকে স্বতন্ত্র প্রার্থী মাহি পেয়েছেন মাত্র নয় হাজার নয় ভোট। ওই আসন থেকে সর্বোচ্চ এক লাখ তিন হাজার পাঁচশো বিরানব্বই ভোট পেয়ে বিজয়ী হয়েছেন আওয়ামী লীগ মনোনীত প্রার্থী উমর ফারুক চৌধুরী।
আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক টেনশনে আছি।
তার নিকটতম আরেক স্বতন্ত্র প্রার্থী গোলাম রব্বানী পেয়েছেন বিরানব্বই হাজার চারশত উনিশ ভোট। রবিবার রাজশাহী এক আসনে একশো আটান্নটি কেন্দ্রে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ভোট গ্রহণ চলে।
মাহিয়া ফার নানার বাড়ি ওই কেন নানার বাড়ি থেকে মাহিয়া ফার বুটো দাঁড়াইছিল, আমি ভোট দিব মাহিয়া ফারে।
ওই আসনে এবার প্রার্থী ছিলেন এগারো জন এবং মোট ভোটার ছিল চার লাখ চল্লিশ হাজার দুইশত আঠারো জন। রাজশাহী এক গোদাগাড়ি তানোর আসনের ট্রাক প্রতীকের স্বতন্ত্র প্রার্থী চিত্রনায়িকা মাহিয়া মাহি আগেই বলেছিলেন, ফলাফল যা হওয়ার হবে, আমি হারি আর জিতি, ভোটের পরদিন পুরো এলাকায় একটা শোডাউন দেব, হেরে গেলেও সবাইকে জানান দেব আমি তাদের সঙ্গে আছি। তিনি আরো বলেন, এটা আমার প্রথম নির্বাচন, অন্যদের মতো আমি একদম পুরোদস্তুর রাজনীতিবিদ না। অনেকেই আমার বয়সের আগে থেকে রাজনীতির সাথে যুক্ত, তাদের কার্যক্রম যতটা মসৃণ হবে সেখানে আমার তো একটু ঘাটতি থাকবেই, তবে ওভারঅল সবকিছু ভালোই আছে।
মারিব কোনখানে? মাহিয়া মাসে।
নির্বাচনে হেরে গেলেও অংশগ্রহণকে নিজের অন্যতম অর্জন দাবি করে ভোটের দিন সকালে মাহি বলেন,
আমার আজকের এই কিছু কথা।
পাশ করি আর ফেল করি, এখন এটা আমার কাছে বড় বিষয় না। তবে আমি মানুষের এত কাছাকাছি গিয়েছি, এত বয়স্ক মানুষের দোয়া পেয়েছি যা বলার মতো না। প্রত্যন্ত অঞ্চলে গিয়েছি এবং অনেক মানুষের সঙ্গে কথা বলেছি, মানুষের কষ্টের কথাগুলো শুনেছি, এর থেকে অনেক কিছু শেখার আছে, তাদের জন্য আমার অনেক করণীয় আছে। তবে মাহি শেষ পর্যন্ত হেরে গিয়ে এবার দুঃখ প্রকাশ করেছেন, আফসোস করেছেন তিনি গরিব দুঃখীদের কাছে যেতে পারবেন না বা তাদের সেবা করার সুযোগ থেকে বঞ্চিত হয়ে গেছেন। মাহি এবার নির্দলীয় প্রার্থী হিসেবে লড়াই করছিলেন। তার প্রতীক ট্রাক। ট্রাক নিয়ে মানুষ অনেকভাবে ট্রলও করেছিল, আর যেই ট্রল করেছিল তাদেরকেই মাহি স্বাগতম জানিয়েছেন এবং ভালোবাসাও দেখিয়েছিলেন।
মারিব কোনখানে? মাহিয়া মাসে, মাহিয়া মাসে।
কিন্তু মাত্র নয় হাজার নয়শো ভোট পেয়ে পরাজিত হয়েছেন তিনি। বাংলাদেশের এই অভিনেত্রী সতেরোটি ভোট কেন্দ্র থেকে একটি ভোটও পাননি বলেও জানা গিয়েছে। কেন তিনি এত ভোটের ব্যবধানে পরাজিত হয়েছেন তাও এখনো আমরা অবগত নই। তবে এমন মানুষদের ভোট না দেওয়াও উচিত বলে মনে করি, কারণ তারা যখন বিজয়ী হবে তখন মানুষকে কিছু দেওয়ার থাকবে বলে মনে করছেন না সচেতন নাগরিকরা। সেখানকার নাগরিকরা বা ভোটাররাও বলেছেন এরকম চিত্রনায়িকাদের ভোট না দেওয়া বা ভোট বর্জন করাই তাদের জন্য সর্বোত্তম ছিল। তবে মাহি বলেছিলেন তিনি বিজয়ী হবেনই, বিজয়ী নাও হলে তিনি জনগণের পাশে থাকবেন। কিন্তু এবার আবারও আমরা দেখতে পাচ্ছি সেই পুরনো সুরটি পাল্টিয়ে নতুন করে উল্টো সুরে তিনি হাত থালি দিচ্ছেন। তিনি বলতে যাচ্ছেন তার এই নির্বাচন
প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমি যাব, সবাইকে ধরে ধরে কথা বলবো এবং আমি শিওর যদি সেটা সম্ভব হতো আমার একটা মা বোনদের ভোটও মিস হতো না।
পরাজিত হওয়ার পরে তিনি এখন আর মানুষের সামনে যেতে পারবেন না, যাওয়ার সুযোগও নেই, কারণ তিনি বিজয়ী হতে পারেননি। তিনি ভোটের মাঠে যে কথাগুলো বলেছিলেন আসলে সেগুলো প্রকৃতপক্ষে বাস্তবিক ছিল না। তিনি চলচ্চিত্রাঙ্গনে যে অভিনয়টুকু দেখিয়েছেন মানুষকে, সেই অভিনয়টি এই ভোটের মাঠে করেছেন বলে অনেকেই এই মন্তব্যগুলো করে যাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন, আপনারা জানেন ভোটের মাঠে আমরা মাহিকে নিয়ে অনেক ট্রল করতে দেখেছি,
কোন সে মার্কা? মার্কা। আরো জোরে। মার্কা। জিতে যাবে। মার্কা। সাত তারিখে। মার্কা। সবাই বলো। মার্কা। জোরে বলো। মার্কা। আরো জোরে। মার্কা। মার্কাটা কি? মার্কা। সাত তারিখ।
আর এই ট্রলগুলো নাই বললাম। তিনি আসলে নির্বাচিত হয়ে জনগণের উদ্দেশ্যে জনগণের কি সেবা দিতেন, এখনো পর্যন্ত তিনি ভোটের মাঠে যেভাবে মানুষকে দূর থেকে দেখেছেন, তিনি কাছ থেকে দেখার সুযোগই পাননি। গুটি কয়েক মানুষের সাথে হয়তো তিনি কথা বলেছেন, আলাপচারিতা করেছেন, কিন্তু তার আসলে যে দাম্ভিকতা, এই দাম্ভিকতা কোনোভাবে কমানোর সুযোগ নেই, কারণ তিনি চিত্রনায়িকা, তিনি সুপারস্টার শাকিব খানের নায়িকা। এই নায়িকা কোনোদিন মানুষকে জনসেবক হিসেবে কোনোদিনই তার মানব সেবা বা জনসেবা করার সুযোগ থাকবে না, সুযোগ দেবেও না জনগণ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। যারা এখনো পেজটি ফলো দেননি ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।